সম্মানীয় দর্শকবৃন্দ, ইলেকট্রিক বিলে নতুন নিয়ম চালু হলো। এবার থেকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রতি মাসে ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হবে। এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন 187 টাকা ছাড়। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। কারা কারা এই ছাড় পাবেন এবং ইলেকট্রিক বিলের নতুন যে নিয়ম, সে নিয়মে কি বলা হচ্ছে, সেই সংক্রান্ত বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন।
বলা হচ্ছে, ইলেকট্রিক বিলে 187 টাকা ছাড়, ত্রৈমাসিক নয়, প্রতি মাসে আসবে কারেন্ট বিল।
রাজ্যবাসীদের জন্য বিরাট সুখবর। ডিএ, লক্ষ্মীর ভাণ্ডার, আবাস যোজনার পর এবার বিদ্যুৎ দপ্তর থেকে সুখবর এলো, কারেন্টের বিলে বিপুল পরিমাণ ছাড়। সেই আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা অর্থাৎ WBSEDCL এর। এবার থেকে প্রতি 3 মাসে নয়, বরং ফি মাসে আসবে ইলেকট্রিসিটি বিল। বিগত কয়েক মাসে কলকাতা এবং তৎসংলগ্ন অঞ্চলে উল্লেখযোগ্যভাবে তড়িৎ বিল বাড়িয়েছে সঞ্জীব গোয়েঙ্কার সংস্থা ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা CESC। তার ঠিক পরপরই রাজ্য জুড়ে বিদ্যুতের স্ল্যাব ও ট্যারিফ প্ল্যানেও বিশাল পরিবর্তন আনা হয়েছে। কারেন্টের বিল আগের তুলনায় কিছুটা বাড়িয়েছে রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা বা West Bengal State Electricity Distribution Company Limited. পাশাপাশি ইলেকট্রিক বিল 3 মাস অন্তর অন্তর নয়, এবার থেকে প্রত্যেক মাসেই আসবে বিদ্যুৎ বিল। এই প্রসঙ্গে রাজ্য বিদ্যুৎ বন্টনকারী সংস্থার যুক্তি, দীর্ঘদিন ধরেই আমজনতার তরফে জানানো হচ্ছিল 3 মাসের বিল একত্রিতভাবে দেওয়া একটু চাপের বিষয়। তাই এবার CESC-র দেখানো পথেই হাঁটল WBSEDCL। বিশেষ সূত্রে জানা গিয়েছে, চলতি মাস থেকেই এই মাসিক ফর্মুলার বিল চালু হতে পারে। এই নিয়মে আগের মতো আর পরবর্তী 3 মাসের বিল আগের ত্রৈমাসিক বিলের অনুমানের উপর নির্ভর করে আসবে না, বরং বিল রিডিং করে সঙ্গে সঙ্গেই কারেন্ট বিল দেওয়া হবে গ্রাহকদের। তাছাড়া বিদ্যুৎ ব্যবহারকারীদের জন্য একটি দুর্দান্ত প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। হাসির আলো প্রকল্পে রাজ্যবাসী পরিবার পিছু 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল ছাড় পাবেন। অর্থাৎ 51 থেকে 100 ইউনিট স্ল্যাবে 2.5 টাকা প্রতি ইউনিট হলে 187 টাকা 50 পয়সা পর্যন্ত বিদ্যুতের বিলে ছাড় পেয়ে যাবেন। তবে এর জন্য পরিবারের সদস্যদের বিপিএল তালিকাভুক্ত হতে হবে এবং এই সুবিধা পাওয়ার জন্য রাজ্য সরকারের হাসির আলো প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে। তাহলে বুঝতে পারছেন, এবার থেকে প্রতি মাসেই ইলেকট্রিক বিল আসবে এবং এর পাশাপাশি যারা হাসির আলো প্রকল্পে নথিভুক্ত রয়েছেন তারা 187 টাকা পর্যন্ত বিদ্যুৎ বিলে ছাড় পাবেন।